যারা ভিসা রিজেক্ট হয়েছে তারা কি করবেন। বিশেষ করে বর্তমান সময়ে মালয়েশিয়া থেকে প্রচুর পরিমাণ ফাইল রিজেক্ট হয়েছে, তো তাদের আসলে তারা এখন কি করবে এই ব্যাপারগুলো নিয়ে আমার সংক্ষিপ্ত যে আমার আইডিয়া আছে, আমি যতটুকু আমি জানি, আমি যতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারবো, যা করলে আপনারা কিছুটা উপকৃত হবেন, সেইগুলো আমি করব আজকের ভিডিওর মাধ্যমে, আজকের live এর মাধ্যমে। এবং যারা আমার সাথে যুক্ত হবেন তারা বা পরবর্তীতে আমার ভিডিও দেখবেন, তারা অবশ্যই আপনারা আপনার মতামত জানিয়ে যাবেন। যদি আপনারা এম্বাসি ফেস করে থাকেন বা আপনারা ভিসা রিজেক্ট হয়েছে এরকম কিছু, আপনারা আপনাদের কমেন্টস জানা থাকবেন, বা আপনাদের যে অভিজ্ঞতাগুলো আপনারা যতটুকু জানেন, আপনারা যতটুকু জানা দরকার, বা আপনার যে এক্সপিরিয়েন্সগুলো আছে, আপনার যে অভিজ্ঞতাগুলো আছে, এগুলো যদি আপনি কমেন্টসে এসে আপনি অভিজ্ঞতাগুলো শেয়ার করেন, পরবর্তীতে যারা আমার ভিডিও দেখবে তারা কিন্তু আপনার কমেন্টসে কমেন্টসগুলো দেখে তারা হয়তো আপনার যে অভিজ্ঞতাগুলো আছে তারা সে ব্যাপারে খুব ভালো করে জানতে পারবে এবং তারা মোটামুটি ভালো কিছু উপকৃত হবে। আপনারা যদি জানেন যে আমি যখন ভিডিও শুরু করি, আমার মূল উদ্দেশ্য হচ্ছে কিছু তথ্য দেওয়া, কিছু তথ্য দেওয়া, যে তথ্যগুলোর মাধ্যমে আপনারা উপকৃত হবেন, আপনাদের কিছুটা উপকৃত হন আমার ভিডিওর মাধ্যমে। আমি চেষ্টা করি, আমি যতটুকু পারি, আমার যতটুকু এক্সপিরিয়েন্স, আমার যতটুকু অভিজ্ঞতা আছে, আমি প্রত্যেকটা ব্যাপার আমি জানার চেষ্টা করি, জেনে আমি আসলে আপনাদেরকে ভিডিও আকারে তৈরি করে আমি আপনাদেরকে জানার চেষ্টা করি। আর আমি মূলত ভিডিও এগুলো আসলে কোনো সময় এডিক্টেড ছিলাম না, বাট আমার ভিডিওর মূল উদ্দেশ্য ছিল যে একদিন আমি ফান করে একটা ভিডিও আপলোড করেছিলাম। সে ভিডিওর মধ্যে যখন আমি প্রায় পনেরো বিশ দিন পর আমি ভিডিওটা ওপেন করে দেখলাম, দেখলাম যে সেখানে আপনারা অনেক বেশি রেসপন্স করেছেন। আপনারা আমাকে যে পরিমাণ রেসপন্স করেছেন, মানে আমি এক কথা আকাশ থেকে পড়ছি যে আসলে কেমনে কি, মানে মোটামুটি দশ বারোটা সাবস্ক্রাইবার, তারপর হচ্ছে দশ পনেরোটা লাইক, দশ পনেরোটা কমেন্টস, যেগুলো আমার ভিডিওতে কখনো ছিল না। তো তখন আমি এই জিনিসটা রিয়েলাইজ করলাম যে আসলে এখানে অনেকে আছে এইসব ব্যাপারগুলো জানতে চায়, এই জানা যেহেতু জানতে চায় সে তখন আপনাদের সেই রেসপন্স, আপনাদের সেই ভালোবাসার কারণে আমি ছোট ছোট করে আমার মতো করে আমি আগাতে থাকলাম। আমি যতটুকু আজকের অবস্থানে আসছি আপনাদের সেই ভালোবাসার কারণে, আপনাদের সেই জানতে চাওয়ার কারণে আমি চেষ্টা করে যাচ্ছি, আপনাদের রেসপন্সের কারণে, আপনাদের ভালোবাসা দিয়ে আমি এগিয়ে যাচ্ছি। তো বর্তমান সময়ে অনেকে আপনারা বর্তমান সময়ে আপনারা অনেকে আসতে চাচ্ছেন, শুধু মালয়েশিয়া থেকে না, বাংলাদেশ থেকে অনেক লোক আপনারা চেষ্টা করতে চাচ্ছেন বা আসতে চাচ্ছেন। তো আমি যদি প্রথমে আপনাদেরকে বলি যে আপনারা কি কখন দেশ থেকে আপনারা অ্যাপ্লাই করবেন বা করবেন না, সেটা হচ্ছে বর্তমান সময়ে দেখেন আসলে বাংলাদেশে পাসপোর্টের জন্য কিন্তু অনেক কিছু খুব ডিফিকাল্ট হয়েছে, ডে বাই ডে প্রত্যেকটা ব্যাপার খুব বেশি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো আপনার যদি ইচ্ছা থাকে যে আপনার ইউরোপে আসবেন বা দেশের বাইরে যাবেন, আপনার মানে আমাদের বাংলাদেশে যে আমরা যেই আমাদের মূলত আসলে আমাদের দেশটা হচ্ছে, যদি আমি এভাবে বলি আমার মনে হয় কোনো ভুল হবে না যে আমাদের দেশটা হচ্ছে পরনির্ভরশীল। মানে হচ্ছে আপনাকে বাংলাদেশে আপনাকে কিছু করার মতো আপনার অ্যাবিলিটি থাকা অবস্থা পারবেন না, কারণ হচ্ছে আমাদের রাজনৈতিক বলেন, দেশের পরিস্থিতি বলেন বা মানুষের মন মানসিকতা বলেন, সব কিছু মিলে কিন্তু আমাদের দেশটা আসলে আমাদের জন্য সুইটেবল না। আমরা যে কিছু করব দেশের জন্য, দেশের মধ্যে আমরা কিছু করব, ওই সুযোগটা আমরা আসলে দেশ থেকে পাই না। তো সর্বোপরি যার কারণে আসলে আমরা বিদেশে ডিপেন্ড হচ্ছি বা বিদেশের দিকে আমরা মাথা ঝুঁকাচ্ছি। কারণ হচ্ছে আমরা চাইলে কিন্তু দেশে বিদেশ থেকে বিদেশে বর্তমান সময় যদি রোমানিয়া চিন্তা করেন বা আদার্স কান্ট্রি চিন্তা করেন, মিনিমাম কিন্তু পাঁচ থেকে ছয় লক্ষ টাকা লাগে। তো পাঁচ ছয় লক্ষ টাকা কিন্তু আপনার সামর্থ্য যদি নাও থাকে, আপনি যদি কোনো মাধ্যম মাধ্যম যদি আপনি কিস্তি বা যে কোনোভাবে যদি মানুষের কাছ থেকে ধার নিয়েও যদি আপনি টাকা পয়সা যদি আপনি অ্যারেঞ্জ করেন, তখন কিন্তু আপনি চাইলে কিন্তু আপনি এই টাকা পাঁচ ছয় লাখ টাকা ম্যানেজ করে তারপরে কিন্তু আপনি দেশে বিদেশ আসবেন। বাট আপনি চাইলে কিন্তু এই টাকাটা দেশে ইনভেস্ট করতে পারেন, কিন্তু আপনি করেন না কেন? কারণ হচ্ছে আমার দেশে আসলে ওই ধরনের ফ্যাসিলিটি নাই, ওই ধরনের সাহায্য সহযোগিতা আমরা পাই না, বা ওই ধরনের সিকিউরিটি সিস্টেমটা আমাদের দেশে নাই। এক্সাম্পল যদি মনে করি, আমি বলি যে আপনি আপনার বাজারে একটা দোকান দিয়েছেন, আপনার বাজারে দোকান দেওয়ার পর আপনি কিন্তু সঠিকভাবে আপনি ব্যবসা কিনা করতে পারবেন না। আপনার কোনো না কোনোভাবে দেখবেন যে আপনার এলাকার পাতি নেতা নেতা বলেন বা মানে চাঁদাবাজ বলেন বা আদার্স যত ধরনের ফাইজলামি একটা লিমিট যেসব কাজগুলো হয়, আপনাকে তারা প্রচুর পরিমাণে ডিস্টার্ব করবে। আর এই ডিস্টার্বের কারণে কিন্তু আপনি আসলে একটা সময় গিয়ে ফ্রাস্ট্রেশনে যাবেন, যে হতাশ হয়ে যাবেন, কেমন হচ্ছে কি হচ্ছে, এভাবে হতে চলবে না, বা আপনার একটা সেফও নাই, আপনার একটা একটা কিছু হবো, আপনার দোকান চুরি হয়ে গেল, দোকান ডাকাতি হলো, আপনার কেউ আপনার দায়িত্ব নেবেন না, আপনার রেসপন্সিবিলিটি নেবেন না। সর্বোপরি আমার এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এসব কারণেই কিন্তু আমরা ডে বাই ডে কিন্তু আমরা বিদেশের দিকে ঝুঁকে যাচ্ছি বা আমরা বিদেশে নির্ভরশীল হচ্ছি। তো আপনারা যারা বিদেশে আসতে যাচ্ছেন, আপনারা আসলে যদি আপনার কোনো ইচ্ছা থাকে, কোনো একটা উদ্দেশ্য থাকে বা একটা দেশ আপনার চয়েস থাকে যে আপনি ওই দেশে যাবেন, ওই ই করবেন, সেক্ষেত্রে আপনি চাইলে সেক্ষেত্রে আপনি চাইলে আপনার মতো করে আপনি আগাতে থাকবেন। আপনার কোথায় গেলে ভালো হবে, কীভাবে করলে ভালো হবে, আপনি সবার সাথে যোগাযোগ করবেন, যারা আপনার ফ্রেন্ড সার্কেল আছে বা যারা আপনি যে দেশে যেতে যাচ্ছেন আপনার ওইখানে যে বন্ধু বান্ধব আছে তার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার মাধ্যমে আপনি একটা লাইন পাবেন, তখন তারা হয়তো আপনাকে ভালো পরামর্শ দেবে। পরামর্শ দেওয়ার পর আপনি সেখানে সামনে আগে যাবেন।
আশা করি আপনি সেখানে যদি সামনে আগে যেতে পারেন, সেক্ষেত্রে আপনি ভালো সফল হবেন। আপনি একটা রাস্তা খুঁজে পাবেন, রাস্তা খোঁজার মাধ্যমে আপনি আস্তে আস্তে আগাবেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আর আপনারা যদি সামনে আগায় থাকেন, আপনাদের সামনে অনেক কিছু মনে হবে, অনেক ভুল মনে হবে বা অনেকে অনেক ধরনের আপনাকে পরামর্শ দিবে। ভাই, আপনি এত কিছু মাথায় না ভাববে আপনার যদি ওই ধরনের প্ল্যান থাকে, আপনার সামনে এগিয়ে যান। আপনার সামনে যদি এগিয়ে যান, সেক্ষেত্রে মানুষের মুখের কথা শুনে যদি আপনার রাস্তা মানে আপনি যদি হোঁচট খেয়ে যান, তাহলে কিন্তু আপনি আপনি পড়ে যাবেন, অন্য কেউ পড়বেন না। আপনারা কিন্তু রাস্তা যদি আপনাকে তৈরি করতে হবে, বা রাস্তার মাধ্যম খুঁজতে হবে আপনাকে, সামনে আগাতেও আপনাকে, রাস্তা তৈরি করতে হবে আপনাকে। তো আপনি সামনে এগিয়ে যান, আশা করি আপনারা ভালো কিছু হবেন। তো বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ থেকে অনেকে চাচ্ছেন রোমানিয়া আসার জন্য। আমি মনে করবো যে বর্তমান প্রেক্ষাপটে আপনারা ট্রাই করবেন না, আপনারা চেষ্টা করবেন আপনারা চেষ্টা করবেন কি বলে বাংলাদেশ থেকে না আসার জন্য। কারণ হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ থেকে ভিসার রেশিও অন্যান্য দেশে খুবই কম। হয়তো মধ্যপ্রাচ্যের কিছু দেশে যেতে পারবেন অথবা মালয়েশিয়া থেকে যেতে পারবেন, তাও অনেক মোটামুটি ভালো কস্ট এবং হচ্ছে অনেক এজেন্সির মাধ্যমে যেতে গেলে আপনাকে অনেক কিছুর ব্যাক পেতে হয়। তো সর্বোপরি আপনার সব রাস্তা আপনার তৈরি করতে হবে আর সামনে আগে যেতে হবে। আর ইউরোপের ক্ষেত্রে ভাই, যারা মালয়েশিয়া থেকে আপনারা জমা দিয়েছেন, যারা রিজেক্ট হচ্ছে, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন কিনা আমাকে কমেন্টস করে জানাবেন। আমার কথা শুনতে পাচ্ছেন কিনা যারা যারা দেখতেছেন কমেন্টস করে জানাবেন, আশা করি শুনতে পাচ্ছেন। তো যারা মালয়েশিয়া থেকে আপনারা অনেকে ফাইল দিতেছে, অনেকে ফাইল দিতে যাচ্ছে, অনেকে যেমন আমি আমার ভিডিওতে সবসময় বলতাম যে একটা সময় আসবে মানুষের টাকা থাকবে, সামর্থ্য থাকবে, কিন্তু আসতে পারবে না বা ওই সুযোগটা তৈরি হবে না। এটা মোটামুটি অলমোস্ট খুব হার্ড হয়ে যেতেছে, ডে বাই ডে খুব হার্ড হয়ে যেতেছে রোমানিয়ার ব্যাপারগুলো। কারণ হচ্ছে প্রচুর পরিমাণ রোমানিয়াতে যে পরিমাণ মানুষ আসছে, ম্যাক্সিমাম মানুষই হচ্ছে আপনার মালয়েশিয়া থেকে। যে পরিমাণ বিদেশি লোক আসছে কাজ করার জন্য, ম্যাক্সিমাম লোক আসছে মালয়েশিয়া থেকে। এটা বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল সব ধরনের দেশের লোক আসছে, ম্যাক্সিমাম লোক আসছে মালয়েশিয়া থেকে। তো যার কারণে মালয়েশিয়া এম্বাসি থেকে প্রচুর চাপ, প্রচুর ফাইল যেগুলা বিশ্বের অন্যান্য দেশের যেসব দেশগুলো আছে, যারা যেখান থেকে রোমানিয়া আসতে চায় মানুষ, ওইসব দেশে এতগুলা ফাইল জমা হয় নাই যে পরিমাণ মানুষ অলরেডি মালয়েশিয়া থেকে আসছে। যে পরিমাণ মানুষ মালয়েশিয়া থেকে রোমানিয়াতে আসছে, অন্য আদার্স দেশগুলোতে ওই পরিমাণ ফাইলও জমা পড়ে নাই। আর কি পরিমাণ ফাইল জমা পড়ছে মালয়েশিয়াতে চিন্তা করেন। তো যার কারণে আসলে অনেকটা চা অনেকটা প্রেশার আছে। প্রেশার বলতে কাজের খুব চা, মানে এম্বাসি একটা প্রেশারে আছে। আর প্রচুর পরিমাণ, কারণ মানুষের তো একটা লিমিট আছে, তাদের তো একটা লিমিট আছে ভিসা দেওয়ার। তো সব ক্যাটাগরি চিন্তা ভাবনা করতে গেলে দেখা যাচ্ছে তারও একটা হ্যাসেলের মধ্যে আছে। আর আমি যতটুকু আমি জানলাম যে আসলে এই ব্যাপারগুলো মালয়েশিয়া থেকে প্রচুর লোক আসছে, প্রচুর ফাইল জমা পড়ছে, যার কারণে অনেকটা স্লো হয়ে গেছে। ভিসা গত দুই তিন দিন আগে আমার যে লাস্ট ভিডিওটা আমি দিয়েছিলাম, ওই ভিডিও যে রিজেক্ট কথা আমি বলছিলাম, তখন যে রিজেক্ট হয়েছিল, এরপরে কিন্তু আজকে কিন্তু আবার ভিসার রেশিও কিছুটা ভালো মালয়েশিয়া থেকে। তো মালয়েশিয়া থেকে কিছু কিছুটা ভিসা রেশিও ভালো। এবং মূল কথা হচ্ছে আপনারা যারা আসতে চাচ্ছেন, আপনারা কার রিজেক্ট হয়েছে, কার কি হয়েছে এত চিন্তা ভাবনা না করে আপনারা চলে আসেন। আপনারা যদি আসার নিয়ত থাকে, ফার্স্ট অফ অল আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনার আপনাকে একটা দুইটা মাইন্ড সেট আপ করতে হবে। দুইটা মাইন্ড সেট আপ খুব বেশি জরুরি। একটা হচ্ছে আপনারা যে ডকুমেন্টের সাথে টাকা দিবেন, ওই টাকাটা আপনাকে মনে করতে হবে যে আপনাকে লটারি কিনছেন, লটারির একটা টিকিট কিনছেন। যদি আপনার লটারি লাগে আলহামদুলিল্লাহ, না লাগলেও আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে আপনি যে ডকুমেন্টের সাথে টাকা দিবেন, নাইনটি পার্সেন্ট এজেন্সি কিন্তু আপনাকে ওই টাকাটা ফেরত দেয় না। ফেরত দেয় না যারা, তারা কিন্তু আবার খুব বেশি টাকা নেয় তাও না, তারা কিন্তু ম্যাক্সিমাম হয়তো আপনার পাঁচশো বা ছয়শো ইউরো নেবে, এর বেশি হয়তো নেবে না। আর এই টাকাটা আমি যতটুকু জানি, এই টাকাটা আপনার পারমিট বের করার জন্য ওরা ইউজ করে। পারমিট বের করতে এখানকার যে লয়ার আছে, লয়ারে যে কাজ করে আপনার ইমিগ্রেশন বা আপনার অফিস বা আপনার কর্মস্থল থেকে আর যে ধরনের কাজগুলো আছে পারমিট বের করার জন্য, ওই মূলত কাজগুলো তারা করে থাকে। আপনারা কি আমাকে কমেন্টস করছেন কিনা আমাকে জানাবেন, কারণ আমি কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না, এখানে কোনো কমেন্টস শো করতেছে না। তো মালয়েশিয়া থেকে আপনারা যারা আসতে চাচ্ছেন, আপনারা যদি আসতে চান, আপনারা পিছনে না তাকিয়ে আপনার কি হচ্ছে না হচ্ছে আপনার লটারি মনে করে আপনার জমা দিয়ে দেন। যদি আপনার লটারি মনে করে জমা দেন, সেক্ষেত্রে আপনার আপনি জানেন যে এটা একটা লটারি। আপনি যদি হঠাৎ হয়ে যান বা লটারি টিকিট না পান, সেক্ষেত্রে আপনার আফসোস থাকবে না। আর দ্বিতীয় যে ব্যাপারটা, সেটা হচ্ছে আপনার লং টাইম একটা প্রসেস। বর্তমান সময়ে লং টাইম একটা প্রসেস হয়ে গেছে ইউরোপের ব্যাপারগুলো। তো লং টাইম প্রসেস বলতে আপনার আগে যেরকম চার পাঁচ মাস বলতো, বা চার পাঁচ মাস হয় না, এখন একটু লেট, এখন সময় নিতেছে। তো এখন যেহেতু সময় নিতেছে, আপনার সাত আট মাস বা নয় দশ মাস ধরে রাখেন, ধরে রাখেন, এটা হইতে পারে বা কম হইতে পারে, বাট আপনাকে ধরে রাখতে হবে বেশি। যদি আপনি বেশি ধরে রাখেন সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। আদারওয়াইজ আপনি হয়তো টেনশনে ফিল করবেন যে কি ব্যাপার হচ্ছে না কেন, কবে হবে, কি লেনদেন। পরবর্তীতে আপনি ফ্রাস্ট্রেশন যাবেন, আপনি হতাশ হয়ে যাবেন, আপনার দুশ্চিন্তা পড়ে যাবেন, নির্ঘুম রাত, অবস্থা পুরো খারাপ।
তো আপনি যদি এই টিকিট দুটা আপনার কিনতে পারেন, একটা হচ্ছে লটারি টিকিট আর একটা হচ্ছে ধৈর্যের টিকিট। এই দুইটা টিকিট যদি থাকে আপনার, আপনার যদি মনে করেন সেক্ষেত্রে আপনি সামনে আগাতে পারেন। আপনি একটা জিনিস করবেন, আপনার সেখানে আপনি সাকসেস হতে পারেন বা অনেক ক্ষেত্রে আপনি বিফলও যেতে পারেন। তো সেক্ষেত্রে আমি মনে করি না যে আপনি আপনার পরাজয় হবেন বা আপনার সাকসেস হবেন না সেজন্য আপনি বসে থাকবেন। বা আপনাকে চেষ্টা করতে হবে। আপনি যে কোনো কাজ করতে চান, যে কোনো কিছু করতে চান, আপনাকে চেষ্টা করে যান। চেষ্টা করলে আপনার সফলতা হবে, আপনার সফল দেখা পাবেন। আপনি চেষ্টাই না করেন, আপনি যদি মানুষের গল্প, মানুষের হা হা রিজেক্ট হয়েছে, আহা পায় নাই, ভাই মানুষের কাজে হাই হুতাশ করা, মানুষের কাজ হাই হুতাশ করা। আপনি মানুষের গল্প শুনবেন, শুনেন, কিন্তু সব গল্প আপনার মাথায় নেওয়া দরকার নেই। বা আপনার নিজের একটা পার্সোনালিটি আছে, আপনার মতো করে আপনি আগে এগিয়ে যান। আশা করি আপনি যদি আপনার দিক থেকে এগিয়ে যেতে পারেন, আপনার কাজ করতে পারেন, সেক্ষেত্রে আপনি সফল হবেন। আপনি আদারওয়াইজ কিন্তু আপনি সফল হবেন না। দ্বিতীয় যে ব্যাপারগুলো, আপনারা যারা রিজেক্ট হয়েছেন, আপনারা যারা রিজেক্ট হয়ে গেছেন মালয়েশিয়া থেকে, আপনার পারমিট আপনার রিজেক্ট হয়ে গেছে। তো আমি গত প্রায় গত এক এক মাস আগে, না এক থেকে দেড় মাস আগে আমি রোমানে অবস্থিত বাংলাদেশ এম্বাসিতে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমি কিছু ব্যাপার নিয়ে কথা বলেছিলাম, আবার কিছু ইন্টারভিউ নিতে চেয়েছিলাম, কিন্তু তারা আমার ইন্টারভিউতে আসেন নাই। তারা বলতেছে যে সরকারি বিধি নির্দেশ বিধিনিষেধ থাকার কারণে তারা আসলে ইন্টারভিউতে আসতে পারবে না বা আসবে না। তারা বলছে যে আপনার কিছু জানা থাকলে বলেন, আমি আপনার প্রশ্নগুলো উত্তর দিচ্ছি। তো এই অনেক কিছু অনেক প্রশ্নের মাঝে এই প্রশ্নটা আমি করেছিলাম যে বাংলাদেশে কি এম্বাসি যাবে কিনা, তখন তারা বলেছিল যে না ভাই, বাংলাদেশে এম্বাসি যাবে না, বর্তমান পরিস্থিতি, দেশের পরিস্থিতির কারণে আসলে এগুলো আগাচ্ছে না। তো আপনারা প্রতিনিয়ত আমাকে জিজ্ঞেস করেন যে বাংলাদেশ এম্বাসি যাবে কিনা, বর্তমান সময়ে যাবে না, দুই হাজার পঁচিশ সালে যাবে না, দুই হাজার ছাব্বিশ সালে যাবে কিনা এটার এটা মানে কেউ আপনার ফাইভ পার্সেন্ট বলতে পারবে না, ঠিক আছে? ফাইভ পার্সেন্টের সম্ভাবনা নাই যাওয়ার, ঠিক আছে? তো যদি ভালো কিছু হয় আলহামদুলিল্লাহ। আর আমাদের দেশ তো আসলে আমাদেরকে নিয়ে ভাবে না, দেশ যারা নেতৃত্ব দেবে তাদেরকে নিয়ে ভাবে, তাদের ফ্যামিলিকে নিয়ে ভাবে, তাদের ভবিষ্যৎ নিয়ে ভাবে। কিন্তু আপনার আমার কথা ভাবার তাদের সময় নেই। তাদের ভাবার সময় হচ্ছে তাদের নিজেকে নিয়ে, ক্ষমতা নিয়ে, তাদের নির্বাচন নিয়ে। যদি দশ জনগণ চিন্তা করতো তাহলে আমাদের দেশে অনেক কিছু হতো, আমরা আসলে অনেক সাকসেস হতাম, অনেক কিছু করতে পারতাম। তো আমি তখন তাদেরকে আরেকটি কথা জিজ্ঞেস করলাম যে যে খুব বেশি ইম্পর্টেন্ট আজকের টপিকের, সেটা হচ্ছে যারা ইন্ডিয়াতে বাংলাদেশ থেকে যারা রিজেক্ট হচ্ছে বা মালয়েশিয়া অথবা আদার্স কান্ট্রি থেকে, ম্যাক্সিমাম মালয়েশিয়াটাই আমি উল্লেখ করেছিলাম যে মালয়েশিয়া থেকে যারা রিজেক্ট হচ্ছে তাদের কী করণীয়। তারা আমাকে বলেছিল যে তাদেরকে যেতে হবে দিল্লির রোমানিয়ান এম্বাসিতে। কারণ হচ্ছে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা, যারা নাকি বাংলাদেশের পাসপোর্ট হোল্ডার, তারা দিল্লিতে যেতে হবে, তাদেরকে দিল্লি যেতে হবে, দিল্লি থেকে তাদেরকে এম্বাসি ফেস করতে হবে। অন্য আদার্স কোনো কান্ট্রিতে তাদেরকে এম্বাসি ফেস করার কোনো ওয়ে নাই, রাইট নাই। তো তাদের কোনো অন্য কোনো অপশন নাই। আপনি যদি মনে করেন থাইল্যান্ড যাবেন, ভিয়েতনাম যাবেন বা আদার্স কান্ট্রিতে যাবেন, সেখানে যাবেন, সেখানে কোনো ওয়ে নাই। আপনাকে দিল্লিতে যেতে হবে, দিল্লিতে গিয়ে আপনার কাজ করতে হবে, আপনার এম্বাসি ফেস করতে হবে। তো আপনারা আসলে যারা রিজেক্ট হয়েছেন আপনারা খুব বেশি হতাশ হয়ে যাওয়ার কোনো দরকার নাই। বা মানুষের জীবনে পজিটিভ নেগেটিভ মিলিয়ে সব কিছু হয়। আপনার জীবনে সবসময় যদি আপনি সাকসেস চান, আপনার মাঝে মধ্যে যে আপনার যদি যে ব্যর্থতা পরিচয় বা ব্যর্থ আপনার কিছু আনসাকসেসফুল কাজ হবে, ওই ব্যাপারগুলো আপনাকে আলহামদুলিল্লাহ শুনে নিতে হবে। আমি আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে সবসময় খুব ভালো রাখছে আমার মতো করে। আমি আসলে ওই ধরনের কোনো ফ্রাস্ট্রেশনে পড়িনি, বা আমাকে আল্লাহ তাআলা ওই ধরনের কোনো পরীক্ষা ফেলায়নি আলহামদুলিল্লাহ। বাট আমি যদি কিছুটা শেয়ার করি, সেটা হচ্ছে আমার যেমন কিছুটা নির্ঘুম রাত গিয়েছিল আমার পারমিট পাওয়ার আগে, পারমিট পাওয়ার পরে, এম্বাসি ফেস করার আগে, এম্বাসি ফেস করার পরে, সে সময়টা আমার নির্ঘুম রাত গিয়েছিল। তো এগুলো বেসিক, এটা আপনার সবার হয়। এটা যারা হচ্ছে যারা অলরেডি এম্বাসি ফেস করে ফেলাইছেন, ভিসা রিজেক্ট হয়ে গেছে, তারা আসলে ব্যাপারগুলো জানেন। আর এখন আপনাদের সবচেয়ে টেনশনের কাজ হচ্ছে আপনাদের রিজেক্ট হয়ে গেছে আর কি করবেন। তো ভাই আপনারা যদি সম্ভব হয়, আপনার কিন্তু অলরেডি এখানে টাকা জমা দেওয়া আছে এজেন্সির কাছে, আপনার সব কিছু হয়ে গেছে। এখন এম্বাসি আপনাকে ফেস করতে হচ্ছে দিল্লি থেকে। তো সেখানে হয়তো আপনি যদি যান, সেখানে আপনাকে প্রায় এক থেকে দেড় লক্ষ বা ক্ষেত্র বিশেষে ম্যাক্সিমাম দুই লক্ষ টাকার মতো খরচ হতে পারে, এক্সট্রা খরচ হতে পারে আপনাকে ইন্ডিয়া তো যাবতীয় সব কিছু কমপ্লিট করার জন্য। কারণ হচ্ছে বর্তমান সময়ে ইন্ডিয়ার ভিসা পাওয়া যাচ্ছে না, যদিও ভিসা পাওয়া যাচ্ছে, ভিসা খুব খুব এক্সপেন্সিভ। আমি নিজেও আমি একটা কাজের জন্য আমি কথা বলেছিলাম এক লোকের সাথে, এক এজেন্সির মাধ্যমে। তো ওই ব্যক্তি আমাকে বলেছিল এক লক্ষ বিশ হাজার টাকা। আমি মানে মাথার মাথায় আমার আকাশ ভেঙে পড়ছে যে কিভাবে সম্ভব বা কিভাবে বলে। তো সেক্ষেত্রে এক লক্ষ বিশ হাজার টাকা আমাদেরও অনেক গাফলতি আছে, কারণ হচ্ছে আমরা তো ভালো লোক না, আমরা আসলে ভালো দেশে জন্মগ্রহণ করি নাই। তো মানুষ আমাদের মনে করেন চিপাত পড়লে বা বাংলাদেশের মানুষ চিপাত পড়লে কিন্তু সবকিছুর দাম বাড়ায় দেয়। যেমন হচ্ছে গত ওই যে মাইলস্টোন আপনার যখন বিমান দুর্ঘটনা ঘটলো স্কুলের মধ্যে, তখন পাশের স্কুলের পাশের দোকানদাররা কি করলো, আপনার পানি দুই লিটার পানি ছশো টাকা, তারপর রিক্সা ভাড়া, প্রত্যেকটা জিনিসের দাম বাড়ায়। এটা কিন্তু খুব হাইট মানে খুব হাইট মানে খুব ভালোভাবে কিন্তু এগুলো হাইলাইট করছে, মানুষের চোখে পড়ছে। তো আমরা আসলে এরকম একটা দেশ জন্মগ্রহণ করছি যে আসলে আমাদেরকে একটা বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করবে ওই ব্যক্তিগুলো আমাদের নাই, বা ওই ধরনের সমাজ ব্যবস্থা আমাদের নাই, বা ওই ধরনের মন মানসিকতা আমাদের নাই। যেমন ইন্ডিয়ার ভিসা এখন হচ্ছে না, ভিসা কিন্তু হচ্ছে, ভিসা হচ্ছে না একটা ট্যাগ লাগাইছে, ট্যাগ লাগানোর পরে এখন বলতেছে যে ভিসা যদি হয় সেক্ষেত্রে দাম খুব বেশি, এক লক্ষ টাকার কাম হবে না, এই না সেই না।
ভাই চিন্তা করা যায়, দুই হাজার তিন হাজার টাকার ভিসার দাম যদি এক লক্ষ টাকা, এক আশি হাজার টাকা বা এক লক্ষ বিশ হাজার টাকা যদি চায়, আপনার আমি যখন কি করতে পারি? তো যদি আপনারা একটু আপনারা যারা রিজেক্ট হয়েছেন আপনারা চেষ্টা করবেন আপনার এজেন্সির সাথে যোগাযোগ করে আপনার এক্সট্রা দুই লক্ষ টাকা ম্যাক্সিমাম আপনার কস্ট লাগতে পারে, এই ধরনের মন মানসিকতা নিয়ে আপনি যদি সামনে আগাতে চান সেক্ষেত্রে আপনার এজেন্সির সাথে যোগাযোগ করে আপনার সামনে গিয়ে যান। আপনারা ইন্ডিয়াতে গিয়ে আপনারা এম্বাসি ফেস করেন, যদি আপনারা ইন্ডিয়ার বেশি জোগাড় করতে পারেন এবং সেখানে যেতে পারেন সেক্ষেত্রে আশা করি আপনারা পজিটিভ কিছু পাবেন, সেখানে ভালো কিছু হবে আপনাদের জন্য, আপনাদের জন্য ভালো কিছু হবে। এবং হচ্ছে আমার যতটুকু এক্সপিরিয়েন্স, আমি যতটুকু জানি, যদি কোনো প্রবাস ফেরত ব্যক্তি অথবা যারা প্রবাস থেকে রিজেক্ট হয়েছে ভিসা, তারা যদি দিল্লি এম্বাসিতে যায়, তারা যদি ইন্ডিয়াতে যায়, সেক্ষেত্রে তাদের ভিসা হওয়ার সম্ভাবনা ninety five percent. Ninety five percent, আমি হান্ড্রেড পার্সেন্ট বললাম না, আমি নাইনটি ফাইভ পার্সেন্ট বললাম। নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার ভিসার সম্ভাবনা আছে। আপনার যদি ওই মন মানসিকতা, একটু এক্সট্রা কিছু টাকা লাগবে, ওই টাকা পয়সা যদি ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে আপনারা যেতে পারেন ইন্ডিয়াতে। আর নাইনটি ফাইভ পার্সেন্ট এই কারণে বললাম, কারণ হচ্ছে তারা অ্যাম্বাসিডার তারা দেখবে যে আপনি এত বছর যাবৎ ওই একটা দেশে আছেন, এই কাজের উপর আপনি আছেন এবং আপনার ওই কাজের প্রতি দক্ষ একজন শ্রমিক, আপনি দক্ষ একজন শ্রমিক, এত বছরের অভিজ্ঞতা আছে, ওই জিনিসটা তারা আপনার প্রাধান্য দেবে এবং প্রাধান্য দিয়ে আপনার সামনে সামনে এগিয়ে নিয়ে যাবে। তো এটা হচ্ছে ব্যাপার ভাই। এই জন্য আপনারা যদি সম্ভব হয়, আপনারা যদি এই ধরনের মন মানসিকতা থাকে যে আপনার দুই লক্ষ টাকা এক্সট্রা আপনার পে করতে পারবেন, আপনার কোনো প্রবলেম হবে না, সেক্ষেত্রে আপনি সামনে আগাতে পারেন। ভাই আমি খুব আন্তরিকভাবে দুঃখিত, আসলে আমি কোনো কমেন্টস লেখা দেখতে পাচ্ছি না। আপনারা কি আমাকে কমেন্টস করছেন কি না আমি জানি, সচরাচর আমার প্রচুর কমেন্টস আসে live এ, বাট আমি একটা কমেন্টসও দেখতে পাচ্ছি না। আমি জানি না কোনো টেকনিক্যাল প্রবলেম আছে কি না এখানে। তো আমি খুব আন্তরিকভাবে দুঃখিত, আমি কোনো কমেন্টস দেখতে পারছি না, যার কারণে কারণ কোনো প্রশ্নের উত্তর দিতে পারি না। যদি কেউ আমাকে প্রশ্ন করে থাকেন, দয়া করে আপনার প্রশ্ন যদি করে থাকেন আমি দেখতে পারছি না। পরবর্তীতে live এর পর আপনার কমেন্টসটি, আপনার প্রশ্নটি আপনি কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনার সাথে কমেন্টসের উত্তর কথা বলবো। পাশাপাশি আপনারা চাইলে আপনার আমার এই live টি আপনার যারা ফ্রেন্ড যারা আছে ভিসা রিজেক্ট হয়েছে বা ভিসা এম্বাসি ফেস করেছে তাদের সাথে শেয়ার করতে পারেন, আশা করি তাদের খুব উপকারিত হবে। আমি কিন্তু ভাই বড় বলে বলি, আমি কিন্তু আসলে ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সঠিক কিছু পরামর্শ দেওয়া। আমার কিন্তু কোনো কাউকে প্রমোট করার উদ্দেশ্য নাই, আর কোনো এজেন্সি হিসাবে আমি কাজ করতেছি না। আমি কিছু ফাইল নিয়েছি, যেগুলো বলছি যে কিছু ফাইল নিয়েছি, ফাইলগুলো আমার খুব কাছের পরিচিত লোকজন। আলহামদুলিল্লাহ যদি আমি এই কাজগুলো শেষ করতে পারি সেক্ষেত্রে হয়তো আমি আর এদিকে সামনে আগাবো না, কারণ এগুলো অনেক হেডেক, অনেক প্যারা। আর এগুলা আসলে যেহেতু আমি নিজে কাজ করতেছি না, এগুলা যারা কাজ করে তাদের আমি বিশ্বস্ত হিসেবে কাজ করতেছি, তাদের হয়ে আমি আমার যে ফ্রেন্ড যারা জমা দিচ্ছে আমার কাছে, আমি তাদের জন্য তাদের হয়ে আমি আলহামদুলিল্লাহ। আমি তাদের হয়ে আমি ফাইলগুলো জমা দিছি, যার কারণে আমি রেসপন্সিবিলিটি আছে আমার, যার কারণে আসলে অনেক সময় আমাকে অনেক কিছু শুনতে হয়। আর এগুলো শোনার আমার কোনো অভিজ্ঞতা নাই, আর এগুলো শুনতেছি আমার কাছে হয়তো দিতে পারি না, প্যারা মনে হয়। দিন শেষে আলহামদুলিল্লাহ এগুলো শেষ করতে পারলে আমার সব কিছু শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা যারা ভিসার জন্য ডিসাইড করেছেন, আপনারা চেষ্টা করেন এজেন্সির সাথে যোগাযোগ করেন। আপনার হয়তো এক্সট্রা কিছু টাকা লাগবে। আপনি যদি সময় করে আপনার দিল্লি অ্যাম্বাসি যেতে পারেন, সেখানে গেলে আপনারা আশা করি আপনার জন্য ভালো কিছু হবে, আপনার ভালো কিছু অপেক্ষা করবে। বেশি চিন্তা করবেন না ভাই, জীবনে ভালো খারাপ থাকবেই, সময় আসবেই, আপনার সাকসেস হতে পারেন, আপনার সাকসেস না হতে পারেন। সেজন্য আপনি দিশাহারা হয়ে যাবেন না, আপনি ফ্রাস্ট্রেশন যাবেন না। ভালো থাকবেন সবাই। আমি এই ব্যাপারে একটা ভিডিও বানাবো, ভিডিও আকারে আপনাকে পুরোপুরি সুন্দর করে বুঝিয়ে বলবো ইনশাল্লাহ। আমি একটু শারীরিকভাবে অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।